হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে গেছি সেই কাঙ্ক্ষিত গাইবান্ধা জেলার সে আপনার অনেক পুরাতন মসজিদ গাইবি, যাকে বলে গাইবি মসজিদ। এই মসজিদটা কোন সময় কখন উঠছে কেউ জানে না। তো অনেক দূর থেকে আমরা এসেছি আপনাদের দেখানোর জন্য। দেখেন এখানে তিন তিনটি আপনার মনে ওখানে মাঝখানে তিন তিনটি গম্বুজ আছে উপরে। দেখানোর চেষ্টা করছি, আস্তে আস্তে আগে আসছে। এই যে মসজিদের আপনার এই পাশে হলো আপনার, এই দেখতেছেন এটা হলো আপনার দক্ষিণ পাশ, আর এই পাশে হলো আপনার পিছন দেখতেছেন এটা পশ্চিম পাশ। উপরে তিন তিনটি গম্বুজ আছে, ওই দেখা যাচ্ছে, দেখেন এক দুই তিন। ঠিক আছে। তা আমাদের আপনাদের শুধু আনন্দ দেওয়ার জন্য, আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমরা অনেক দূরে থেকে আপনার চলে আসি, শুধু আপনার মনে কোথায় কি আছে ভালো ভালো দৃশ্যগুলো দেখানোর জন্য। তা আজকে এমন একটি জায়গায় আপনাদের মাঝে এসেছি যে অবশ্য আপনারা হয়তো দেখতে পারতেছেন যে আমরা কি অবস্থায় কোথায় যাচ্ছি, কোথায় কি করতেছি না করতেছি। তা আমরা চাচ্ছি যে ভালো ভালো কন্টেন্ট আমরা তৈরি করব, বিভিন্ন জায়গায় যাব, এই প্রত্যাশা আপনাদের কাছে করি। এবং আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। অবশ্যই আপনি লাইক কমেন্ট অবশ্যই তো করবেন এবং শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম। হ্যাঁ আসেন ভাই আমার, আপনারা ভাইদেরকে আমি দেখানোর চেষ্টা করতে, ভিতরে আস্তে আস্তে চলে আসেন। দেখেন এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার মসজিদের গেট। এটা হলো গেট আপনার, এবার আমরা উল্টা দিক দিয়ে ঢুকেছি, মানে দক্ষিণ পাশ দিয়ে। এটা হলো আপনার মসজিদের আপনার প্রথম গেট আর কি, এখান দিয়ে আর কি ঢোকা লাগে। আর পাশে একটি বাড়ি রয়েছে। এটা হলো আপনার উত্তর পাশের প্রথম গম্বুজ, এটা দেখতে পাচ্ছেন। এটা তিনটা গম্বুজ দেখাইলাম, ওই পাশ থেকে দেখাইলাম। এটা হলো আপনার উত্তর সাইড, উত্তর সাইড এটা হলো প্রথম গম্বুজ। আচ্ছা আচ্ছা আসেন ভিতরে আসেন। এই ঘরটা অনেক পুরাতন, কিন্তু একটু কালার করানো হয়েছে, রং করা হয়েছে। কিন্তু আগে যখন ছিল একদম লাল ছিল, শুধু আগে আগেকার যুগের ইট গুলা তো দেখতে পাচ্ছেন কেমন ইট ছিল, কিন্তু একটু লাল রং করা হয়েছে। এটা দান বাক্স। তারপরে এই যে এই সাইডে হয়েছে আপনার উজুখানা। আমরা পূর্ব পাশে আপনাকে দেখা দেখানোর চেষ্টা করতেছি। এখানে আপনার উজুখানা, এটা হলো উজুখানার গেট ভিতরে। ওইটা হলো আপনার টয়লেট, এটা হলো আপনার উজুখানা। এটা হলো আপনার পূর্ব সাইড, দেখতে পাচ্ছেন পূর্ব সাইডে যে টয়লেট, এটা হলো আপনার উজুখানা। এখন আপনাদের নিয়ে যাচ্ছি মসজিদের মেন ভিতরে গেটআপে।
এই দেখতে পাচ্ছেন এটা অনেক পুরাতন, যেরকম ছিল যেরকম দেখতে পারতেছেন একদম অবিকল। এটা কোনো রং টং কিছু লাগানো হয়নি, এটা যে অবস্থা ছিল কিন্তু কোন দিন কখন কি অবস্থায় তৈরি হয়েছে কেউ জানে না। এটা গাইবি, একই একই কথা বলে গাইবি মসজিদ, এটাকে বলা হয় ফুলহার, ফুলহার মসজিদ পাড়া, ফুলহার মসজিদ পাড়া গাইবি মসজিদ বলা হয়। এই আমরা ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। এই দেখেন একটা দৃশ্য, এটা ঘর, এটা আমরা নিজেও জানি না, দেখেন কেউ জানে না। এই দেখেন এরা অবস্থা উপর থেকে দেখেন আস্তে আস্তে নিচের দিকে এটি এখন, এটা কিন্তু আপনার দরজা। এখন এর ভিতরে কি আছিল, কি করতো বা কি ছিল এটা কিন্তু কেউ জানে না। এর ভিতরের অংশ একদম কালো, এর ভিতরে কি আছে কেউ জানে না। এই আপনি গেটটা দেখেন অনেক নকশা করা, কত সুন্দর নকশা করা। এই আস্তে আস্তে আমরা নিয়ে যাচ্ছি ভিতরে। এই দেখেন এই ঘরের সিস্টেমটা দেখেন, আমাদের যেমন টিনের চাল, বাংলা আপনি টিনের চাল তৈরি করা হয় এরকম যুগে, এটা দেখতে যেমন দেখতেছেন এটা কোনো প্রকারের কালার করা নাই। এই দেখছেন কোনো কালার করা নাই, যেরকম ছিল ওই রকমই আছে। এই আস্তে আস্তে দেখেন, এই দেখানোর চেষ্টা করি, খুব ছিল ছিল। এই এখন আমাদের কাছে লাইট নেই, হয়তো লাইট থাকলে অবশ্য ভিতরে দেখান যেত। এর ভিতরে অংশ, এটা কিন্তু ভিতর, ভিতরে, এটা ভিতর গেট, এটা গেট। এদের নকশাগুলো দেখেন কত সুন্দর নকশা করা আছে। এই দেখেন হয়তো লাইট থাকলে হয়তো দেখেন আমরা সন্ধ্যার সময় চলে আসছি। এই দেখেন এটা ঠিক একবারে বাংলা ঘর, টিনের চালে বাংলা ঘর। দেখুন, এই যে এগুলো পুরাতন, অনেক পুরাতন। এটা আপনার ভিতরে আপনার গেট, আপনার তালা মারা আছে, এটা হয়তো কিছু এর ভিতরে আছে অবশ্যই, কিন্তু উপরে আপনি দেখতে পাচ্ছেন এই অবস্থা। আমরা এখন আপনার পশ্চিম সাইডে ঠিক মসজিদে যে আপনার পূর্ব সাইডে গেট আছে, আমরা এই থেকে এই সাইড থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো মসজিদের জানালা, ওই সাইডে আপনার গেট, দরজা নিয়ে যে আবার আপনাদের কাছে নিয়ে আসলাম। এই যে সেই যে প্রথম আপনাদের দেখাইলাম যেখান থেকে, মানে আমরা ওই পাশ দিয়ে পশ্চিম সাইডে ঢুকছি, উত্তর সাইডে বের হয়ে পূর্ব সাইডে আমরা এই পাশ দিয়ে চলে আসলাম। এই সাইডটা দেখেন কেমন দেখা যাচ্ছে অবিকল। এই দেখেন এখানে কি অবস্থা কি ছিল কেউ জানে না, এই দেখতে পাচ্ছেন এটা অনেক পুরাতন জায়গা, অনেক পুরাতন জায়গা। তা আমাদের ভিডিওটা, মসজিদটা দেখলেন, সবকিছু দেখলেন, তা আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থাকবেন সবাই, এবং আরো এর চেয়ে কোথায় কি আছে ভালো ভালো জিনিসগুলা আমরা তুলে ধরবো আপনাদের সাথে, কোথায় কি আছে আমরা সেখানে চলে যাব। কিন্তু অবশ্য আপনাদের কমেন্টে আপনাদের মতামতগুলো অবশ্যই জানিয়ে দিবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের পাশে থাকবেন সবাই। সবাইকে প্রত্যাশা রেখে সবাইকে আবার শুভেচ্ছা জানিয়ে শেষ করতে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।